বেশ চুপচাপ স্বভাবের মানুষ। খেলোয়াড়ি জীবনে নানা ঘাত প্রতিঘাত সয়ে সফলতার গল্প লিখতে হয়েছিল। কোচের অধ্যায়ও তার জন্য পুষ্পসজ্জার ছিল না। নিন্দুকের কাটার আঘাত নিয়মিত কথার তীরে বিদ্ধ হয়ে পথ চলতে হচ্ছে। শেষ পর্যন্ত ঘরের মাঠে ওয়ানডে বিশ্বকাপকে বেছে নেন দেখিয়ে দেওয়ার মঞ্চ হিসেবে। সেখানেই চলছে তার বাতিয়ে দেওয়া সূত্র মোতাবেক জয়োৎসব। এরই মধ্যে টানা 6 ম্যাচে জয় তুলে নিয়েছে ভারত। আর রোহিত কোহলিদের এই ছুটে চলার পেছনের কারিগর কোচ রাহুল দ্রাবিড়ই। দায়িত্ব নেওয়ার পর থেকে আজ অবধি তাকে কথা শুনতে হচ্ছে। কেউ বলছেন দ্রাবিড় কোচ হিসেবে একেবারে জিরো, তার মাথায় সেই মানের কোনো পরিকল্পনা নেই। তাদের সেসব কথায় কান্না দিয়ে দ্রাবিড় দিনরাত এক করে পরিশ্রম করে যাচ্ছেন, কারণ এটাই হয়তো তার আখেরি লড়াই। তাই এই লড়াইয়ে হারতে চান না তিনি। সাম্প্রতিক একটা উদাহরণ টানলে বিষয়টি আরও স্পষ্ট হয়ে যাবে। চলমান বিশ্বকাপে পাকিস্তানের বিপক্ষে দারুণ এক জয়ে অনুশীলন থেকে ছুটি পায় রোহিতের দল। দুর্দান্ত খেলেই এ ছুটি অর্জন করে নেয় তারা। পাকিস্তানকে 191 রানে অল আউট করে ভারত জিতে 7 উইকেটে। সে যাই হোক, দলের খেলোয়াড়েরা ছুটির আমেজে থাকলেও প্রধান কোচ রাহুল দ্রাবিড় অন্য ধাতুতে গড়া মানুষ। শিষ্যরা ছুটি কাটালেও পরের দিনের ম্যাচকে সম্ভবত বেশ গুরুত্ব দিয়েই দেখেন রাহুল দ্রাবিড়। তাই নিজে আর ছুটি নেননি। ছুটি না কাটিয়ে দ্রাবিড় সোজা চলে যান মহারাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামে। পাকিস্তানের বিপক্ষে ম্যাচের আগে যেমন নরেন্দ্র মোদী স্টেডিয়ামের উইকেট খুব ভালোভাবে পরখ করে দেখেছিলেন, ওই ম্যাচের আগেও একই কাজ করেন ভারতের এই কোচ। মহারাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামের উইকেট বেশ সময় নিয়ে দেখেন। কিউরেটর ও মাঠকর্মীদের সঙ্গে কথা বলেন পিচের আচরণ নিয়ে। শুধু এটা নয়, প্রতি ম্যাচের আগে তার এমন অনেক কিছুর ভাবনা ভারতকে সঠিক পথে চলতে সাহায্য করছে। পরীক্ষার আগে রোহিতরা যা পড়ছেন সেটাই কমন পড়ছে, যেটা সম্ভব হয়েছে রাহুল দ্রাবিড়ের এমন পরিশ্রমী মানসিকতার কারণে। ক্রিকেটীয় ক্যারিয়ারটা ইতিহাসের অন্যতম সেরা হিসেবেই ইতি টেনেছেন দ্রাবিড়। এরপর নাম কামিয়েছেন দেশের তরুণদের নিয়ে কাজ করে। 2012 সালে খেলোয়াড়ি জীবন থেকে অবসর নেওয়ার পর 2016 থেকে 2019 সাল পর্যন্ত ভারতের অনূর্ধ্ব 19 এবং এ দলের দায়িত্ব সামলান দ্রাবিড়। তার অধীনে 2018 সালের যুব বিশ্বকাপ জেতে ভারত। আর মূল কোচ হওয়ার আগে ভারতের সীমিত ওভারের দলের কোচ হিসেবেও শ্রীলঙ্কায় গিয়েছিলেন দ্রাবিড়। সে সময় ভারতের প্রথম সারির ক্রিকেটাররা টেস্ট সিরিজ খেলতেছিলেন ইংল্যান্ডে। দ্বিতীয় সারির ক্রিকেটারদের নিয়ে সম্পূর্ণ আলাদা একটি দল তারা পাঠিয়েছিল শ্রীলঙ্কায়। সেখানেই দায়িত্ব পালন করেও সুনাম কুড়ান দ্রাবিড়। 2019 সাল থেকে নিজ শহর বেঙ্গালুরুতে জাতীয় ক্রিকেট একাডেমির পরিচালক হিসেবেও কাজ করেন এই সুপার কোচ। ভারতের ক্রিকেট ইতিহাসের অন্যতম এই সেরা ব্যাটসম্যানের হাত দিয়ে তৈরি হয়েছে দেশটির বর্তমান সময়ের বেশ কয়েকজন তারকা। দ্রাবিড় অনূর্ধ্ব 19 দলের দায়িত্বে থাকাকালীন ছাত্র হিসেবে পেয়েছিলেন ঋষভ পন্থ, আভাস খান, পৃথ্বী শ, হনুমা বিহারী ও শুভমান গিলকে। সেখান থেকে অনেকে এবারের বিশ্বকাপে ভারতের জার্সি গায়ে আলো ছড়াচ্ছেন। মূলত রবি শাস্ত্রীর ছেড়ে যাওয়া ভারতীয় দলের কোচিং পদে নিয়োগ পেয়েছিলেন দ্রাবিড়। এবারের বিশ্বকাপ শেষেই তার চুক্তির মেয়াদ শেষ হবে। স্বাভাবিকভাবেই তাই প্রশ্ন উঠছে, এরপর কি দ্রাবিড়ই থাকবেন কোচ, নাকি অন্য কেউ দায়িত্ব নেবে টিম ইন্ডিয়ার? দেখার বিষয় বিসিসিআই রাহুল দ্রাবিড়কে নতুন চুক্তির প্রস্তাব দেয় কিনা, আবার দ্রাবিড় নিজেও বিশ্বকাপের পর কোচিং ক্যারিয়ার দীর্ঘায়িত করতে আগ্রহী হবেন কিনা সেটাও ভাবনার ব্যাপার। তবে সবকিছুই নির্ভর করছে বিশ্বকাপে ভারতের পারফরমেন্সের উপর।